গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছি। আপনাদের কেমন লেগেছে আজকের দিনটা? সকালবেলায় সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান আপনারা সকলেই দেখেছেন। আজকে বিকালের যে মন্ত্রী পরিষদের শপথ অনুষ্ঠান, এটা সম্পূর্ণ হয়েছে। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তারেক রহমান। রাষ্ট্রপতি ওনার শপথ অনুষ্ঠানে শপথ করাইছেন। আজকের এই শপথ গ্রহণে খুবই ভালো লেগেছে। আমরা প্রায় দেড় দশকের রাজনৈতিক নির্বাসন আর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় সূচিত হলো। যে তারেক রহমান প্রায় দেড় যুগের মতোই নির্বাসনে ছিলেন। আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর আজ মঙ্গলবার বিকেলে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। আপনারা সকলেই জানেন তারেক রহমানের উপরে যেমনটা নির্যাতন হয়েছিল, আজকে সেই তারেক রহমান এই দেশেরই প্রধানমন্ত্রী। একটি কথা আছে না, আজকে আপনার কালকে আমার, আজকে আমার কালকে আপনার। এই ধরনের চিন্তা চেতনা যদি কারো মনে থাকতো তাহলে কারো বিপক্ষে কারোর সাথে খারাপ আচরণ এই সমস্ত কিছুই হতো না। দেখেন আজকে বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায়, যাদের কারণে আজকে তারেক রহমান নির্বাসিত ছিলেন। সে নির্বাসন শেষ করে যখন বাংলাদেশে আসলেন, বাংলাদেশে আসার পরেই তারেক রহমান এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই দেশেরই নাগরিক। যতদিন না উনি লন্ডনের মাটিতে ছিলেন, এই বাংলাদেশকে নিয়েই উনি আলাপ আলোচনা করেছেন, এই বাংলাদেশের নেতাকর্মীদেরকে পথ দেখাইছেন, পথ নির্দেশনা দিয়েছেন কিভাবে এই দেশের সেই নির্যাতিত মানুষগুলো কিভাবে রক্ষা পাবে এবং এই দেশের মানুষকে কিভাবে স্বাবলম্বী করবেন, এই সমস্ত কথাবার্তাই সেই দূর প্রবাসে বসে নির্দেশনা দিয়েছেন নেতাকর্মীদেরকে। এখন যদি তারেক রহমানের কথা মতন আজকে এই দেশটা পরিচালনা করা হয়, তাহলে মনে হয় এই দেশে আর কখনো কেউ জুলুম নির্যাতনের শিকার হবে না। আজকের শপথ অনুষ্ঠানের দিনটি ছিল অত্যন্ত ব্যস্ত, নাটকীয়তা ঠাসা। সকালবেলা আপনারা দেখেছেন যখন সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান হয়, তখন বিএনপির নেতাকর্মী যারা আছে তাদের শপথ অনুষ্ঠানের পর জামায়াতের তারা কিন্তু শপথ অনুষ্ঠানে আসার কথা ছিল না। তারা বলতেছে যদি সংস্কারের শপথ না নেওয়া হয়, সংস্কার সংবিধানের যে একটা শপথ এটা যদি না নেওয়া হয়, তাহলে তারা সংবিধানে সংস্কার যদি একেবারে দুইবার দুইটি শপথ না নেওয়া হয় তাহলে তারা আসবে না। কিন্তু বিএনপি তারা কিন্তু শুধু তাদের শপথ নিয়েছে, কিন্তু সংস্কার সংবিধানের যে একটা শপথ নেওয়ার কথা ছিল এটা কিন্তু তারা নেয়। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে এটা সংবিধানে নেই, আমরা এই শপথ নেব না। ভালো কথা বলেছেন। আবার যখন জামায়াত ইসলামীদের সাথে রুমিন ফারহানাও ছিল, সেখানে রুমিন ফারহানা শপথ নিয়েছে যখন সংবিধান সংস্কারের কথা উঠেছে যে এখন সংবিধান সংস্কারের শপথ নেওয়া হবে, সেই মুহূর্তে রুমিন ফারহানা তাদের মাঝখান থেকে সবার সম্মুখে ছিল, সবার সামনে, সেখান থেকে রুমিন ফারহানা সুন্দর করে আস্তে আস্তে উঠে চলে গেলেন। তার পিছনে দেখা গেল ইশরাকও চলে গেছে। এখন রুমিন ফারহানা বলল যে আমি তো প্রতিজ্ঞা করি নাই যে সংবিধান সংস্কারের করতে হবে, তারা যখন বলছে তারাই করুক, আমরা করব না। তখন একই পাল্লায় তারা চলে গেল। বিএনপি তারা যেমন সংবিধান সংস্কারের পক্ষে না এবং রুমিন ফারহানা তার বিপক্ষে, একমাত্র জামায়াত ইসলামী আর এই এনসিপি তারাই ছিল সংবিধান সংস্কার। এখন তারা সংসদ সদস্য হয়েছে তাদেরকে নিয়ে যদি সংসদে উঠা হয়, পরবর্তীতে কিনা জানি তারা করে। তারা তো কোনো মুহূর্তেই তারেক রহমানকে মেনে নিতে পারছে না। তারেক রহমান এই দেশের বর্তমান সর্বশ্রেষ্ঠ নেতা, ওনার নেতৃত্বে এই দেশ ভালো চলবে, এটা আমরা দোয়া করি। এই তারেক রহমান ওনার উপরে যে পরিমাণ নির্যাতন হয়েছে, নির্বাসিত হয়েছেন, সতেরো বছর পর দেশে ফিরেছেন, দেশে ফিরে ওনার অতীতের কথাগুলো যদি মনে করে এবং বিগত সরকারের কথা মনে করলে মনে হয় না যে এই দেশে আর কখনো কোনো দুর্নীতি হবে, নির্যাতিত হবে মানুষ, অপমানিত হবে, দর্শিত হবে। এই ধরনের কাজ কখন আর হবে না। আমরা সকলে খুশি হয়েছি, দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আমাদের এই বাংলাদেশে পুরুষ শাসিত একজন প্রধানমন্ত্রী পেয়েছি। পুরুষ প্রধানমন্ত্রী পঁয়ত্রিশ বছর ধরে কিন্তু আমাদের নেই। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর আমরা পুরুষ প্রধানমন্ত্রী পেয়েছি আমাদের দেশে, এটা আমাদের একটা সৌভাগ্য। বিগত পাঁচই আগস্টে যদি শেখ হাসিনা সরকার পতন না হতো, এখনো সেই নারী শাসিত প্রধানমন্ত্রী থাকতেন। একজন ভাই আমিলুল চবেটি উনি বলেছেন, how are you? ভালো আছি, আপনি কেমন আছেন? I am fine, thank you. আচ্ছা, যে কথা বলতে চাইছিলাম যে এখন আমরা যেহেতু একজন তরুণ বয়সের একজন প্রধানমন্ত্রী পেয়েছি, আমাদের দেশটা অবশ্যই সামনে অনেক ভালো চলবে, সুশৃঙ্খলভাবে চলবে। আমরা আমাদের দেশের মানুষগুলো শান্তিতে বসবাস করতে পারবে, কারোর সাথে যেন কোনো দ্বন্দ্ব, বাড়াবাড়ি, মারামারি, কাটাকাটি, হানাহানি না হয়। আজকে দেখেন, আজকে জামাত ইসলামী জয়ী হতো, এতক্ষণে মনে হয় যে কিনা যদি গটায় ফেলাইতো। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী তারেক রহমান যে একটা ধৈর্যের ধরেছেন, ধৈর্যের ফল উনি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন। কার না মনে চায় যে দেশের মাটিতে থাকতে। সতেরো বছর উনি এই বাংলাদেশের মাটিতে আসতে পারেনি। এর চেয়ে দুঃখী মানুষ কেউ হতে পারে? একমাত্র সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা খালেদা জিয়া এই দেশের মাটিতেই ছিলেন, এই দেশের মাটিতেই উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দেখেন, আজকে যদি এই বেগম খালেদা জিয়া এমনই দুর্নীতির সাথে যুক্ত থাকতো তাহলে হয়তো ওনারও এই অবস্থাই হতো, কিন্তু উনি এই দেশ এবং মাটিকে ভালোবেসে এই দেশেই রয়ে গেছেন, এই দেশে থেকে এই দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমরা চাই তারেক রহমান এই দেশেই থাকবেন, এই দেশের মানুষের সাথে মিলেমিশে দেশ পরিচালনা করবেন। আজকে শপথ নেওয়ার পর শপথ ভঙ্গ না করলে এই দেশের মাটিতে উনি জনগণের ভালো মন্দ সবই দেখবেন এবং চতুর্দিকে খেয়াল রাখতে হবে কোন মন্ত্রী কি করতেছে, কোন এমপি কোন জায়গায় কি করতেছে। কোন রিপোর্ট ওনার কানে যাওয়ার সাথে সাথেই এর অ্যাকশন নিতে হবে, আগের মতো যাতে না হয়। আগে ক্ষমতায় থাকার জন্য তো যা যা খুশি করেছে, কিন্তু আমার ক্ষমতাই দরকার, সেই চিন্তা করলে কিন্তু বেশি দিন স্থায়িত্ব হয় না। এখন স্থায়িত্ব হয়েছিল ষোলো বছর সাবেক প্রধানমন্ত্রী, সেই পর্যন্ত উনি বাহিরে কি হয়েছে সেদিকে নজর না দেওয়াতেই আজকে আগের সরকারের পতন হয়েছে। আমরা চাই বর্তমান যে সরকার গঠন হয়েছে তারেক রহমান, ওনার নেতৃত্বে যেন এই দেশের মানুষ, মাটি সব ঠিক থাকে, ভালো থাকে। আমরা এই আশাই করি। আমরা তারেক রহমানকে দোয়া করি, উনি যেই নির্যাতনের শিকার হয়েছেন, নির্বাসনে থেকেছেন, আবার সতেরো বছর পর দেশে এসেই আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, ওনার জন্য আমরা সকলে মিলে দোয়া করব যাতে ভবিষ্যতে আরো সুন্দর এই দেশের মানুষকে ভালোবেসে এই দেশে যে যে প্রতিশ্রুতি দিয়েছে, ওনার ইশতেহারে যা কিছু আছে সব যদি উনি পরিপূর্ণ করতে পারে, তাহলে দেশের মানুষ ওনাকে ভালোবাসবে, দেশের মানুষ ওনার কথা শুনবে, পরবর্তী প্রধানমন্ত্রী তারেক রহমানই থাকবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।